আসসালামু আলাইকুম দর্শক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সবসময় কাজে লাগে এরকম একটা রেসিপি এখন শেয়ার করছি। আজকে পেঁয়াজ beresta তৈরি করে দেখাচ্ছি, কিন্তু তেল ছাড়া। এটা তৈরি করতে তেলের দরকার হবে না, কিন্তু কিছুটা সময় সাপেক্ষ। চলুন প্রসেসটা শুরু করা যাক।
আজকে তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তার জন্য নিয়েছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যতটা সম্ভব মিহি করে কুচি করে নিতে হবে। সবকটা পেঁয়াজ যেন একইভাবে কাটা হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পেঁয়াজ কুচিগুলো একটা প্যানের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ছড়িয়ে দেওয়ার সময় অবশ্যই পেঁয়াজগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে। পেঁয়াজগুলো শুকনো প্যানে করে beresta করছি, তার কারণে পেঁয়াজগুলো অবশ্যই যাতে ছাড়িয়ে খুলে খুলে আসে সেদিকে খেয়াল রাখতে হবে। পাতলা করে বিছিয়ে দিয়েছি এবং অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট। চুলোর আঁচ যেন একেবারে লোতে থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু লক্ষ্য করলে দেখা যাচ্ছে পেঁয়াজ থেকে বাষ্পগুলো বেরিয়ে যাচ্ছে, তার মানে পেঁয়াজ ধীরে ধীরে শুকোতে শুরু করছে। খুব সাবধানে 2 থেকে 3 মিনিট পর পর আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। প্রায় 15 মিনিট পর দেখা যাচ্ছে নিচের দিকে ধীরে ধীরে লেগে আসছে, অর্থাৎ পেঁয়াজ beresta অর্ধেকটার মতো হয়ে গিয়েছে। এই রেসিপিটা এতটাই জরুরি যে কোনো বিরিয়ানি, পোলাও, তেহারি, মাছ, মাংস যে কোনো কিছুতে পেঁয়াজ beresta ছাড়া একেবারেই চলে না। এছাড়া আমরা সবসময় চেষ্টা করি স্বাস্থ্যকর খাবার তৈরি করতে। এইভাবে তৈরি করলে কোনো প্রকার তেলের দরকার হবে না, একটু সময় নিয়ে তৈরি করলেই বেরেস্তাটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। পেঁয়াজ beresta অলমোস্ট ডান, এটার কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এরকম ননস্টিক প্যানের থেকে লোহার কড়াইতে সবচাইতে ভালো হয়। লোহার যে কড়াই রয়েছে সেটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এইভাবে ছড়িয়ে দিয়ে একইভাবে তৈরি করলে সময় আরও কম লাগবে। এই জরুরি বেরেস্তার রেসিপিটা আশা করছি আপনাদের অনেক কাজে আসবে এবং সবার অনেক পছন্দ হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে রাখবেন, যাতে করে আমি কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন beresta ঠিক কতটা ক্রিস্পি হয়েছে, ঠিক যেন তেলে ভাজা বেরেস্তার মতো। এই পর্যায়ে চুলো বন্ধ করে দিচ্ছি এবং এটা ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। এই বেরেস্তাটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ক্রিস্পি হয়ে যাবে। একটা ছড়ানো প্লেটের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি এটা ঠান্ডা হওয়ার জন্যে। এই বেরেস্তাটা যে কোনো এয়ারটাইট কৌটোতে ভরে 1 মাসের মতো সংরক্ষণ করা যাবে। ফ্রিজে রাখলে সংরক্ষণ করা যাবে 2 থেকে 3 মাস। এভাবে আপনারা বাড়িতে স্বাস্থ্যকর উপায়ে পেঁয়াজ beresta তৈরি করতে পারেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের beresta ঠিক কীরকম হয়েছে।
ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, একেবারে মুচমুচে হয়ে গিয়েছে এবং একটা চাপ দিলেই ভেঙে যাচ্ছে।
কথা হবে পরের কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।